আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রফেট ইউসুফ আলাইহিসসালামের প্রথম সিরিজে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন শুরু করা যাক আজকের সিরিজ। প্রতিটি ইতিহাসে থাকে একটি সূচনা, একটি নিঃশব্দ রাত, একটি স্বপ্ন আর একজন শিশু যার ভাগ্যে লেখা আছে রাজত্ব, কারাগার ও নবুয়ত। এটা সেই কাহিনী যা শুরু হয় একটি শিশু ইউসুফ আলাইহিসসালামের স্বপ্ন থেকে। কোরআনে পাহাড় ঘেরা এক ছোট্ট জনপদ, ভোরের আলো ঠিক যেন ধীরে ধীরে জেগে তুলছে চারপাশ। ঘুম ভেঙে উঠে বসলো একজন শিশু, নাম তার ইউসুফ। ঘুম থেকে উঠে চমকে তাকিয়ে আছেন ইউসুফ আলাইহিসসালাম। আব্বাজান, আমি আজ রাতে এমন একটা স্বপ্ন দেখেছি। আমি দেখলাম এগারোটি তারা আর সূর্য আর চাঁদ সবাই আমাকে সেজদা করছে। এটা সাধারণ কোনো স্বপ্ন নয়, এটি একটি ঐশী বার্তা যা ভবিষ্যতের দরজা খুলে দিচ্ছে। বেটা, এই স্বপ্নটা কাউকে বলো না, বিশেষ করে তোমার ভাইদের না, কারণ শয়তান মানুষের মাঝে হিংসার আগুন লাগাতে প্রস্তুত। হযরত ইয়াকুব আলাইহিসসালাম একজন নবী, তিনি বুঝতে পেরেছিলেন এই স্বপ্ন এক নবী জন্মের পূর্বাভাস। এই শিশু একদিন মহাবিশ্বের নেতৃত্ব দেবে। ইউসুফ আলাইহিসসালামের ছিল এগারো জন ভাই, তারা সবাই শক্তিশালী, কিন্তু ইউসুফ ছিল ছোট্ট এবং সবচেয়ে প্রিয়। এই ভালোবাসা ধীরে ধীরে জন্ম দিচ্ছিল হিংসার আগুন। ভাইদের অভিনয়, আব্বা কেবল ইউসুফকে ভালোবাসে যেন আমরা কেউ না। ইউসুফ আলাইহিসসালামের স্বপ্নের অর্থ ছিল গভীর। সূর্য তার পিতা, চাঁদ তার মাতা এবং এগারোটি তারা তার ভাইয়েরা। একদিন সবাই তার সামনে নত হবে, না ভয়ে বরং শ্রদ্ধায়, ভালোবাসায়। ইয়াকুব আলাইহিসসালাম দোয়া করেন, হে আমার প্রভু, আমার এই সন্তানকে হেদায়েত দাও, তাকে জ্ঞান দাও, ধৈর্য দাও আর সত্যের পথে চালাও। হযরত ইয়াকুব আলাইহিসসালাম জানতেন এই পথ সহজ হবে না, ভবিষ্যতে আসবে ষড়যন্ত্র, অস্ত্র ও বিভাজন। তবু তিনি প্রার্থনা করছিলেন আল্লাহ যেন ইউসুফ আলাইহিসসালামকে সত্যের পথে রাখে। এটাই ছিল ইউসুফ আলাইহিসসালামের জীবনের প্রথম ধাপ, একটি নিঃশব্দ স্বপ্ন যা বদলে দেবে ইতিহাস, রাজনীতি, ধর্ম এবং মানবতা। যে আল্লাহর উপর ভরসা করে তার স্বপ্ন হয় ভবিষ্যতের চাবিকাঠি। তো এই সিরিজের প্রথম পর্ব ছিল এটুকু। দ্বিতীয় পর্ব জানা ও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।